ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ।
ভাই রে ভাই, তুফান ছবির দুষ্ট কোকিল গানটা বর্তমানে ইউটিউব ট্রেন্ডিংয়ে রয়েছে। প্রতিদিনই মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে দুষ্ট কোকিল গানটি।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
এই গানে কয়েক সেকেন্ডের জন্য অভিনয় করেছিলেন পাঞ্জাবের মানাফ নামের একটি ছেলে, যা রীতিমতো ভাইরাল হয়ে গেছে। এই ছেলেটি তার নাচের বাচন ভঙ্গি, তার অভিনয় দর্শকদের মন ছুঁয়ে গেছে। নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধব সুখের ঘর।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো।
এই চার লাইন গানের শেষে শাকিব খান গুলি করে এই ছেলেটিকে হত্যা করে। এই ছেলেটি যে কয়েক সেকেন্ড অভিনয় করেছে, এই অভিনয়ে তার গেটআপ দেখে মনে হয়েছে তিনি হয়তো কোনো মন্ত্রী মিনিস্টারের ছেলে হবে, বাস্তবে নয় সিনেমাতে। আর আপনারা ইতিমধ্যেই জানেন তুফান টু ছবি আসছে। আমার মনে হচ্ছে তুফান টু ছবির কাহিনী হবে এই ছেলেটিকে নিয়ে। হয়তো তুফান টু ছবিতে এই ছেলেটির বাবা বা ভাই বড় ভিলেন থাকবে, এটাই আমার মনে হচ্ছে। আর এই ছেলেটির হত্যার কাহিনী নিয়েই রায়হান রাফি তুফান টু ছবির কাহিনী এগিয়ে নিয়ে যেতে পারে, এটা আমার মনে হচ্ছে। আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।